অনুরাগের ছোঁয়া আজকের পর্ব। ধারাবাহিকের শুরুতে দেখানো হয় বাড়ির সবাই উর্মিকে নিয়ে হাসপাতালে গিয়েছে। দীপা তখন ঠাকুরের কাছে প্রার্থনা করছিল। সূর্য তখন তার পাশে এসে দাঁড়ায় আর বলে, আপনি ঠাকুরের কাছে প্রার্থনা করুন, আপনার কথা তিনি নিশ্চয়ই শুনবেন। তখন সেখানে ডাক্তার চলে আসে আর বলে, রোগীর প্রচুর রক্তক্ষরণ হয়েছে, তাই রক্তের প্রয়োজন। তখন দীপা বলে, আমার আর ওর ব্লাড গ্রুপ এক, আমি ওকে রক্ত দেব। তারপর ডাক্তার দীপাকে সেখান থেকে হাসপাতালের রুমে নিয়ে যায় উর্মিকে রক্ত দিতে। সিন শিফট হলে রুডিকে দেখানো হয়, সে গাড়ি থেকে নেমে সে চিৎকার করে বলতে থাকে, না, কিছুতেই এসব হতে পারে না। রুডি রেগে বলে সে দীপা সেনগুপ্তকে শেষ করেই ছাড়বে, উর্মিসহ ওই বাড়ির সবাইকে দেখে নেবে। কিন্তু কুন্তলা রুডিকে বোঝানোর চেষ্টা করে, তুমি ছদ্মবেশ নিলেও ওরা চিনে ফেলবে, তোমার ওখানে যাওয়াটা বিপজ্জনক হবে, আমি মা হয়ে কি করে তোমার ক্ষতি সহ্য করব। কিন্তু রুডি কিছু শোনে না, সে সেখান থেকে চলে যায়। ওদিকে দীপা উর্মিকে রক্ত দিয়ে দুর্বল হয়ে পড়ে। ডাক্তার এসে যখন বাড়ির সবাইকে জানায়, তখন সূর্য সোনাকে জিজ্ঞেস করে, তুই না বলেছিলি দীপাই সেই যে আমাদের সবকিছু শেষ করে দিয়েছে? তখন সোনা কাঁদতে কাঁদতে বলে, আমি ভুল বলেছিলাম তোমাকে বাবা, রূপাই তোমাকে ঠিক বলেছে, দীপাই তোমার স্ত্রী। তখনই সেখানে রুডি ওয়ার্ড বয়ের ছদ্মবেশে হসপিটালের প্রবেশ করে। তারপর উর্মির কেবিনে চলে আসে। অচেতন হওয়া উর্মির পাশে কিছুটা ঝুঁকে বলে, তোমাকে তো কিছুতেই বাঁচতে দেওয়া যাবে না, কারণ তুমি বেঁচে থাকলে আমাদের বিরুদ্ধে সাক্ষী দেবে। ঠিক তখনই দীপার জ্ঞান ফিরে। সে রুডিকে দেখে বলে, ওটা কে? ঠিক চিনতে পারছি না, চেহারাটা খুব চেনা চেনা লাগছে। দীপা তখন খুব কষ্ট করে বেড থেকে উঠে হাতে একটি সার্জিক্যাল ছুরি নেয়, সেটা দিয়ে রুডিকে আঘাত করে, কিন্তু রুডি অজ্ঞান হওয়ার ওষুধ দেয় দীপার ওপর। তারপর রুডি উর্মিকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। দৃশ্য পরিবর্তন হলে লাবণ্য হঠাৎ করে বলে, রক্ত কোথা থেকে আসলো? তখন সবাই তাকায় যে একটা রক্তাক্ত পায়ের ছাপ উর্মিদের কেবিন থেকে বেরিয়ে বাইরে চলে গেছে। বাড়ির সবাই কেবিনে ঢোকে আর দেখতে পায় উর্মি সেখানে নেই আর দীপা অজ্ঞান হয়ে মেঝেতে পড়ে আছে। তখনই সোনা খেয়াল করে মেঝেতেও রক্ত লেগে আছে। সূর্য বলে, একটা ওয়ার্ডবয় এখানে ঢুকেছিল, কিন্তু বের হওয়ার সময় একটা খালি স্ট্রেচার নিয়ে বেরিয়ে গেছে। ওদিকে রুডি উর্মিকে গাড়িতে করে নিয়ে যেতে যেতে বলে, খেলা এখন আমার হাতে দীপা, তুমি তোমার বোনকে বাঁচাতে ঠিকই আসবে, আর ঠিক তখনই আমি দেখাবো আমার খেলা। দৃশ্য পরিবর্তন হলে আবারও বাড়ির সবাইকে হাসপাতালে দেখা যায়। রুডি দীপাকে ফোন দিয়ে বলে, উর্মিকে বাঁচাতে চাইলে একা এখানে চলে আসতে, কাউকে সাথে নিয়ে আসতে মানা করে, যদি সে জানতে পারে তাহলে উর্মিকে খুন করে দেবে। দীপা তখন উর্মির কাছে আসার জন্য হাসপাতাল থেকে বেরিয়ে পড়ে। এদিকে উর্মিকে কুন্তলা চেয়ারের সাথে বেঁধে দেয়। উর্মি তখন হাসতে হাসতে বলে, আমার তো এরকম অবস্থাই হওয়ার ছিল, যেমন কর্ম তেমন ফল। আজকের পর্ব এখানেই শেষ হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেল এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।